এই যে নেন, দশটা কিনলে আজকে দুইটা ফ্রি, ঠিক আছে? আজকে দুইটা ফ্রি, দশটা কিনলে দুইটা ফ্রি,
দশটা কিনলে দুইটা ফ্রি।
দশটা কিনলে আপনার দুইটা ফ্রি আজকে।
ভাই আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে নাকি সব ড্রেস দিয়ে দিবেন?
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টও থাকবে, আবার দুইটা ড্রেস গিফটও থাকবে, ঠিক আছে? অর্ডার করলে দুইটা ফ্রি,
মানে ধামাকার উপর ধামাকা, ডাবল ধামাকা।
ধামাকার উপর ধামাকা। আবার এই যে চারটাও ফ্রি দেবো, ঠিক আছে?
এই চারটা আবার ফ্রি কিসের জন্য ভাই?
এটা ফ্রি দেবো, যারা যত পিস নিবে পিসের উপর একটা হিসাব করে আমরা দুই পিস, চার পিস, এক পিস করে ফ্রি দেবো, ঠিক আছে আজকে।
ওরে ভাই সেই,
তবে আর আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা লাইভ বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য দুইটা ড্রেস গিফট থাকবে, ঠিক আছে?
হ্যাঁ ওকে ওকে ওকে।
দুইটা ড্রেস গিফট থাকবে, ঠিক আছে?
আজকে আমিন ভাই বলছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ড্রেস দিয়ে দিবে, আবার দুইটা ড্রেস গিফটও যাবে, দশটা কিনলে দুইটা ফ্রি।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দেবো, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দেবো, ঠিক আছে? দশটা কিনলে দুইটা ফ্রি পাবেন আজকে, ঠিক আছে?
মানে ধামাকার উপর ধামাকা, ডাবল ধামাকা।
দশটা কিনলে দুইটা ফ্রি, ধামাকার উপরে ধামাকাই। দেখেন আদান লিবাসের এই ড্রেস মার্কেট প্রাইস হচ্ছে মিনিমাম তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয় ইন্ডিয়ান আদান লিবাস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
কিন্তু কেমন খুচরা বাজারে আপনি এটা কিনতে গেল, নর্মালটা কিনতে গেল পঁচিশশো টাকা, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন এটা কত জানেন?
হ্যাঁ ওকে, কত?
মাত্র তেরোশো টাকা।
ও ওয়াও,
তার মানে খুচরা মার্কেট থেকে পনেরো পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, অস্থির কালার। আর এই ঈদের সবচাইতে সেরা একটা ড্রেস এই ঈদের সব।
আচ্ছা ভাই এই দুইটা কালার তো সেমই মনে হচ্ছে,
না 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 না, এই যে কালার চেঞ্জ আছে,
এই যে স্টেপ গুলা চেঞ্জ।
হ্যাঁ স্টেপগুলো নিচের কালারগুলো চেঞ্জ। আর এটা ওড়নাটা কিন্তু সিকোয়েন্স করা থাকবে, খুবই সুন্দর ড্রেস।
আচ্ছা ওকে
আর মূলত কথা হচ্ছে এটা হচ্ছে একটা হোলসেল দোকান, এটা হচ্ছে মাদার হোলসেল যাদেরকে বলা হয়।
ওকে,
আমাদের দোকানটা হচ্ছে মাদার হোলসেল।
হুম হুম হুম, আচ্ছা
এখানে দেখেন যে আমাদের এখানে কিন্তু পেটি পেটে, এই যেরকম পেটি পেটি করা থাকে ড্রেস, ঠিক আছে? আর আমাদের পুরো দোকানটা আপনি দেখেন কত পরিমাণের কালেকশন যে রয়েছে, আপনি দেখে শেষ করতে পারবেন না, কালেকশনের অভাব নেই।
একদম ওকে। দেখেন কালেকশনের অভাব নাই, মানে প্রোডাক্ট দেখবেন মাথা নষ্ট হয়ে যাবে, কোনটা বেছে কোনটা রেখে কোনটা নিবেন।
এটা একটু পরে দেন। এই যে তারপরে এই যে এই যে এই ড্রেসটা দেখেন আপনি, এই যে এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকার জমজম।
দেখেন এগুলো ডিজিটাল প্রিন্ট না? আচ্ছা জমজম, ওকে,
বারোশো পঞ্চাশ টাকার জমজম আমরা দিয়ে দিচ্ছি কত জানেন?
কত অফার প্রাইস?
অফার প্রাইস এটা সাতশো পঞ্চাশ টাকায়, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি, ওয়াও
তবে আমাদের এখান থেকে মিনিমাম যে কোনো চারটা ড্রেস কিনতে হবে, যে কোনো চার পিস।
ভাই এত কমে দিচ্ছেন, রং কষের গ্যারান্টি আছে তো?
আর যারা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রং উঠলে আপনার এক বছর পরে সব পাল্টা নিয়ে যেতে পারবেন, আর রং তুলবে না প্রশ্নই আসে না।
ওকে,
আর আমাদের নিজস্ব একটা পেজ আছে Azgar craft, wholesale page Azgar craft.
Azgar craft.
আমাদের পেজটা আপনারা একটু ভিজিট করে আসবেন, আর আমাদের কোয়ালিটি গুণগত মান সেখানে আপনারা দেখতে পারবেন যে কি কি ধরনের,
এছাড়াও কিন্তু ডেসক্রিপশনে আজগর ক্রাফট লেখা আছে, ওখান থেকে জাস্ট আপনারা কিন্তু সার্চ করে পেয়ে যাবেন।
হ্যাঁ পেয়ে যাবেন।
আপডেট কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই আজগর ক্রাফটে চোখ রাখতে হবে।
জি, অন্য ড্রেসগুলো অন্য ড্রেসগুলো হ্যাঁ এই যে এটা দেখেন মিলা জিলে দিচ্ছে।
ওকে
এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকায়, অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
দেখেন অনলি। ভাই এগুলো হেলদি আপুরা পড়তে পারবে তো?
আর আপনার হেলদি মানি অস্ট্রেলিয়ান যে মহিলা যারা আছে, ঠিক আছে, অস্ট্রেলিয়ান মানুষ তো অনেক মোটা, তাদের তাদের হয়ে কাপড় বাঁচবে, ঠিক আছে, একদম পুরা ফ্রি সাইজ।
হ্যাঁ অনেক মোটা লম্বা একদম। ওকে আচ্ছা দারুন।
আর এটা হচ্ছে আপনার যারা শেয়ার করবেন বেশি বেশি, আজকে আপনারা যদি একটা শেয়ারও করেন, আপনি যদি ভাগ্যবান হন তাহলে লটারির মাধ্যমে আপনি একটা ড্রেস অন্তত গিফট হলেও পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা কিভাবে দিবেন? গিফটটা দিবেন কিভাবে?
আজকে যদি পাঁচশো জনে পাঁচশোটা শেয়ার করে, তো পাঁচশো জনের নাম লিখে আমরা একটা টোকেন করে আমরা এই একটা লটারির মাধ্যমে যার নাম উঠবে তাকে আমরা বিজয়ী ঘোষণা করব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
এই যে নেন, এই যে এটা দেখেন, এই যে কারিজমা একটা ড্রেস, ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করা থাকবে, কত সুন্দর কাজ, দেখার মতো ড্রেস।
দেখেন এটা কিন্তু খুব সুন্দর চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর। দেখেন লেসটা মানে অস্থির।
আর এগুলো প্রাইস থাকবে কত জানেন?
কত ভাই?
এটা খুচরা প্রাইস আঠাশশো টাকা।
আচ্ছা,
এমনি পাকিস্তানি বলে সবাই বিক্রি করে, কিন্তু আমাদের এগুলো অরিজিনাল মাস্টার কপি।
হুম হুম হুম,
এই ড্রেসগুলো আমরা নিজেরাই হোলসেলার, নিজেরা তৈরি করি।
ওকে। আচ্ছা,
আর এটা আমাদের কাছ থেকে পাবেন মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় মিনিমাম যে কোনো চার পিস।
মাত্র তেরোশো টাকায়। ভাই মিনিমাম কত পিস নিতে পারবে?
আর দশটা ড্রেস কিনলেই কিন্তু এই যে দুইটা ড্রেস গিফট পাবেন আজকে। হাজার টাকার উপরে দশটা ড্রেস কিনলেই দুইটা দুই হাজার টাকা দামের জমজমের ড্রেস ফ্রি পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, দারুণ। আচ্ছা,
আর ওই যে আরেকটা যেটা বলছি চার পিস, কেউ পনেরো পিস কিনলে চার পিস ফ্রি, পনেরো পিস কিনলে কিন্তু চারটা ড্রেস ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পনেরো পিস ড্রেস কিনলেই কিন্তু সাথে চারটা আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কই জানি, এই যে পনেরো পিস ড্রেস কিনলে চারটা ড্রেস ফ্রি।
এটা কিন্তু যারা হোলসেল কিনবেন তাদের জন্য দারুণ একটা অফার।
এই যে এই যে পনেরোটা ড্রেস কিনলে চারটা ড্রেস ফ্রি, তার মানে কত?
ওকে,
হাজার টাকার উপরে পনেরোটা কিনতে হবে, ঠিক আছে? তার মানে পনেরোটা কিনতে আসেন, আপনি চারটা থ্রি পিস ফ্রি পাচ্ছেন।
আচ্ছা,
এই সুযোগটা কিন্তু বেশি দিন থাকবে না।
ওকে ওকে, দারুণ। আচ্ছা, মিনিমাম চার পিস নিতে পারবেন।
এই যে এটা দেখেন, হ্যাঁ মার্শালের এই ড্রেসটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস।
খুবই সুন্দর, দেখেন নিচেরটা কত সুন্দর,
আর এটা প্রাইস দিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র তেরোশো টাকা, খুচরা প্রাইস আঠাইশশো টাকা। আর আমরা হোলসেল প্রাইস দিচ্ছি এটা মাত্র তেরোশো টাকা।
অনলি। আচ্ছা, দারুণ। ওড়নাগুলা কিন্তু বিশাল সাইজের,
আর এই যে এটা হচ্ছে মার্শাল, ইয়া সরি, এটা হচ্ছে ফেরদৌসের, পাকিস্তানি ফেরদৌস ব্র্যান্ডের collection, master copy.
ফেরদৌসের। ওকে,
আর আমি আবারও বলে দিচ্ছি, আমাদের দোকানে কিন্তু এগুলো অরিজিনাল পাকিস্তানি কিন্তু আমরা বলি না, আপনারা কেউ আবার পাকিস্তানি মনে করবেন না, ঠিক আছে?
Master copy. হুম হুম হুম, একদম ঝামেলা করবো করার দরকার নাই,
কিন্তু আমরা যদি মিথ্যা কথা বলি যে এটা পাকিস্তানি, আপনারা বিশ্বাস করতে বাধ্য, ঠিক আছে?
একদম একদম, কারণ খুবই দারুণ কোয়ালিটি।
মাত্র প্রাইস বারোশো টাকা, খুচরা কিনতে গেলে এটা একুশশো বাইশশো টাকা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, দারুণ।
বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
লাইভটা যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কমেন্ট করতে থাকেন।
এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর ড্রেস।
আজকে কিন্তু শেয়ারকারীর জন্য গিফট থাকবে, একটা শেয়ার করেও কিন্তু আজকে গিফট পেয়ে যেতে পারেন।
এইখানে আসেন, এগুলোই খুলেন। এই যে এই ড্রেস, এই ড্রেস, এই ড্রেসটা দেখেন, আপনারা বেশি বেশি শেয়ার করেন আর ড্রেস নিয়ে নেন। আর পনেরোটা কিনলে চারটা ফ্রি, দশটা কিনলে দুইটা ফ্রি। এই যে দেখেন অস্থির কালেকশন,
ওকে ওকে, দেখেন এটা কিন্তু নেক পোর্শনে খুব সুন্দর করে লেস ওয়ার্ক আছে,
খুবই সুন্দর। আর এটা প্রাইস দিচ্ছি কত আপনাদের কাছ থেকে? মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
এই যে দেখেন রাঙ্গে হায়া,
ওয়াও, মানে আপনার কালার গুলো দেখেন এত সুন্দর কালার গুলো।
ছাব্বিশশো সাতাইশশো টাকা দামের ড্রেস।
আচ্ছা,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে আমি ড্রেস বিক্রি করি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ না।
ওকে, দারুণ।
কারণ ডিজাইনের কোয়ালিটি দেখবেন, কাপড়ের কোয়ালিটি দেখবেন, আলহামদুলিল্লাহ আমাদের কাজের কোয়ালিটি, গুণগত মান, আমাদের একটা সুনাম আছে মার্কেটে।
ওকে,
আর এই দেখেন আমাদের আজগার ক্রাফট একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব পেজ আছে, প্রয়োজন ওখানে গেলেই আমাদের একটা একটা দোকানের কমেন্টসগুলো, একটা পেজের কমেন্টসগুলো পড়লে বোঝা যায় দোকানদারের কোয়ালিটি, গুণগত মান সম্পর্কে কিরকম।
একদম একদম,
এই যে দেখেন মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায়।
মাত্র তেরোশো টাকায়। ওকে, আজকে কিন্তু একটা শেয়ার করেও আপনি গিফট পেয়ে যেতে পারেন। ওকে, সো এই সুযোগ হাতছাড়া করলে কিন্তু মিস হয়ে যাবে।
এই যে দেখেন খুবই সুন্দর ড্রেস, মিস হয়ে যাবে। এই যে মার্শালের আঠাইশশো টাকা দামের মার্শাল, এটা পাচ্ছেন আপনারা কত?
আচ্ছা,
নিচের কাজটা দেখেন আপনি, একটু নিচের কাজটা দেখেন।
কততে? একদম, এটা কিন্তু এমব্রয়ডারি করা।
হ্যাঁ, লাইট ক্লিয়ার আছে আপা?
ওকে, একদম একদম ক্লিয়ার।
এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। ওকে,
তারপরে এই যে এটা দেখেন রাঙ্গে হায়ার মধ্যে সবচাইতে বেস্ট, পুরোটা এমব্রয়ডারি, একটু ক্লোজলি দেখেন আপনি।
আচ্ছা দেখেন এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি। একদম দেখেন এটা কিন্তু পুরোটা জুড়ে এমব্রয়ডারি আছে।
আর এই ওড়নাটা দেখেন, ছেড়ে দেন, ওড়নাটা কাটার করে খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে।
ওনাটা কাটওয়ার্ক করা, কত সুন্দর, অনেক সুন্দর। ওকে,
অসম্ভব সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কত জানেন?
কততে?
মাত্র তেরোশো টাকায়। কিন্তু মার্কেট প্রাইস আমি এই ড্রেসটা আটত্রিশশো টাকা দিয়ে কিনছিলাম।
মাত্র তেরোশো টাকায়। আচ্ছা,
আটত্রিশশো টাকা দিয়ে কিনে আমি আমার পাইকারি ভাই বোনদের জন্য তেরোশো টাকার মধ্যে আমি এটা কমপ্লিট করছি, ঠিক আছে?
ওকে। সাথে ইসলাম আপু লিখেছে রেগুলার ওয়ারের ড্রেস দেখান চারশো পাঁচশোর মধ্যে।
না, চারশো পাঁচশো টাকার ড্রেসগুলো আমরা লাইভে একটু কম দেখাই।
আছে ভাই?
চারশো পাঁচশো টাকা দামের ড্রেস আছে, আমাদের পেজে যেতে হবে। এই যে আমাদের ফেসবুক পেজে যাবেন, পেজে পাঁচশো তিরিশ টাকা, ছয়শো টাকা, সাতশো পঞ্চাশ, আটশো টাকা ড্রেস আছে, আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা, আজগর ক্রাফটে। হুম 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 ওকে, এই যে এখানে কিন্তু আছে অনেক অনেক কালেকশন আছে, জাস্ট পেজ ভিজিট করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন মাত্র তেরোশো টাকায়, খুচরা প্রায় ছাব্বিশশো, আমাদের হোলসেল প্রাইস হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তেরোশো টাকায়।
মাত্র। ওকে, দারুন, মানে সুন্দরের উপর সুন্দর, কত সুন্দর দেখবেন বলেন তো,
এই যে দেখেন অস্থির কালেকশন। মানে এগুলো আসলে পোশাক আশাক যদি সুন্দর না হয়, যত সুন্দর মানুষই হন না কেন, অসৌন্দর্য মানুষকেও কিন্তু পোশাক আশাক ভালো পোশাক পরলে সুন্দর করে তোলে।
একদম সুন্দর লাগে, কারেক্ট।
এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। ওকে,
কাজটা দেখেন না, ওনার কাজটা দেখেন,
খুবই সুন্দর, একদম স্পষ্ট দেখা যাচ্ছে, এটা কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক করা আছে।
বডিতেও কিন্তু কাজ করা আছে, এটা বডিতেও কাজ করা আছে।
ওকে, যারা যারা লাইভে জয়েন হয়েছে লাইভটা দ্রুত শেয়ার করে দেন।
এই যে দেখেন, এই যে দেখেন আঠাইশশো টাকা দামের রাঙ্গে হায়া, এটা পাবেন তেরোশো টাকায়।
শেয়ার কি হচ্ছে? ওকে,
খুচরা মার্কেট থেকে আমাদের প্রাইস প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা।
হুম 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 ওকে, দারুন দারুন দারুন। আজগর ক্রাফট মানেই কিন্তু একদম ধামাকা থাকে। ওকে,
আর আমরা কিন্তু, আপনি একটা জিনিস শুনলে অবাক হবেন যে অনলাইনে কিন্তু আমরা আমাদের কাছ থেকে ঢাকা শহরে, বাংলাদেশে অনেক বড় বড় পেজ আমরা মাল কুরিয়ার করে থাকি, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে দুইশো তিনশো টাকা লাভে প্রফিট করে বিক্রি করে।
আচ্ছা,
তা আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে চারটা ড্রেস কিনে একটা ব্যবসা, ঘরে বসে ব্যবসা শুরু করতে পারেন।
ওকে, একদম যারা অনলাইন বিজনেস করেন তারা কিন্তু নিতে পারেন।
এই যে দেখেন কারিজমা বারোশো টাকা দিয়ে কিনে আপনি আঠারোশো টাকায় বিক্রি করতে পারবেন।
এটার কালার কন্ট্রাস্টটা দেখেন এত সুন্দর।
অনেক সুন্দর, অনেক অফিসিয়াল একটা কালার, অফিসিয়াল।
ওকে,
এর কাজটা দেখেন না আপনি কত সুন্দর।
খুবই সুন্দর। সুমা আক্তার আপু লিখেছে আমি দশ পিস নিতে চাই, স্ক্রিন দেওয়া নাম্বারে কল দিয়ে নিয়ে নিতে পারেন। এটা কিন্তু ডলার।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার দিয়ে দুইটা ড্রেস কিন্তু গিফট পাবেন, দুইটা ড্রেস কিন্তু গিফট পাবেন।
ওকে, আচ্ছা, মার্শালের প্রিন্ট গুলো দেখেন না এত সুন্দর, মানে চোখে পড়ার মতো, দারুন।
এই যে মার্শাল, মার্শাল খুলে খুলে রেডি করেন। এই দেখেন খুবই সুন্দর মার্শালের, দেউন না দেন,
ওকে, দারুন। দেখেন এটা কিন্তু নিচে কিন্তু চিকেন কারি কাজ করা আছে।
চিকেন কাজ করা আছে।
ওকে,
এটা হলো মার্শাল ব্র্যান্ডের একটি ড্রেস, ওড়না কাটার করা পাবেন মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায়।
মাত্র তেরোশো টাকায়। ওকে ওকে,
তারপরে এই যে এই ড্রেসগুলো দেখেন রাঙ্গি হায়ার মধ্যে খুবই সুন্দর, আর আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জ করার সুবর্ণ একটা সুযোগ আছে। আপনার ড্রেস নিছেন, হ্যাঁ দেখাচ্ছি,
জমজম সুইচ দেখান। ওকে, ইয়াসমিন আপু কমেন্ট করেছে।
খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র প্রাইস নিচ্ছে এটা বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন।
ওকে, মাত্র বারোশো টাকায়।
ওই আমাদের দোকানে জমজম। আচ্ছা
ওকে, আমরা জমজম দেখিয়ে দিব অবশ্যই।
এই যে দেখেন
কারা কোন কালেকশন গুলো দেখতে চান আমাকে কিন্তু কমেন্ট করলে আমি দেখিয়ে দিব আপনাদেরকে, টেনশন নাই।
ওনাটা সুন্দর,
ওকে, দেখেন এটা কিন্তু পুরোটা ওড়না জুড়ে কিন্তু লেস বসানো আছে, খুবই সুন্দর।
হ্যাঁ লেস করা থাকবে, কাটর করা থাকবে। এটা প্রাইস মাত্র তেরোশো টাকা।
ওকে,
আপনি যদি এটা মার্কেট প্রাইস বলি, মিনিমাম খুচরা প্রাইস পাকিস্তানি বলে সেল করে এটা পঁয়ত্রিশশো টাকা মিনিমাম, কিন্তু আমরা দিচ্ছি এটা তেরোশো টাকায়।
হুম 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 ও রে, ওকে,
এই যে এটা দেখেন কারিজমা লোন, হ্যাঁ কারিজমা লোন পাবেন আটশো পঞ্চাশ টাকায়।
কারিজমা লোন, এগুলো কিন্তু রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট
এগুলো রেগুলার ইউজ করার জন্য আপনি অনেক দিন ইউজ করতে পারবেন।
একদম।
মাত্র প্রাইস নিচ্ছি আপনার কত, আটশো পঞ্চাশ টাকা। আমার গায়ে যে ডিজিটাল প্রিন্ট যে পাঞ্জাবিটা দেখতেছেন, এটা কিন্তু আমার দোকানের কাপড়।
আটশত পঞ্চাশ টাকা। হুম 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 আচ্ছা, ওকে
হ্যাঁ আমি আজকে প্রায় আট নয় মাস যাবত পরতাছি। দেখেন কালার কিন্তু যেরকম ছিল এরকমই আছে।
ওকে, আর আরাম
হ্যাঁ কিন্তু আমার দোকানের জিনিস আমি নিজেই পরে আছি, অতএব আমি গ্যারান্টি সহকারে বলতে পারি যে আপনারা নিশ্চিন্তে নেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমরা দিয়ে থাকি।
একদম।
আর আমাদের দোকানের প্রত্যেকটা কাপড় আমাদের দোকানের নাম লেখা থাকবে, লোগো দেওয়া থাকবে।
ওকে ওকে,
এই ওনাটা একটু টান দেওয়া দিক।
তানজিল আপু লিখেছে একটা বা দুইটা নেওয়া যাবে।
হ্যাঁ এক দুই পিস নিলে একশো টাকা বেশি পড়বে, ঠিক আছে? এক দুই পিস নিলে একশো টাকা দুশো টাকা বেশি পড়বে।
ওকে,
আমাদের এই দেখেন প্রত্যেকটা কাপড়ে, হুম আচ্ছা আমি দেখ,
আজগর ক্রাফট লেখা আছে, দেখি আমরা কোথায়। আচ্ছা, এই যে
এই যে আজগর ক্রাফট, এই যে আজগর ক্রাফট লেখা আছে প্রত্যেকটা কাপড়ে।
দেখেন আজগর ক্রাফট লেখা আছে। ওকে,
কারণ আমাদের এখানে যেটা পাবেন আপনারা ওরা অরিজিনাল, অন্যটা দেয়, এটা দেখাইছেন একটা, ওটা দেখ,
মিনিমাম চার পিস নিতে হবে, আদারওয়াইজ যদি আপনি এক বা দুই পিস নিতে চান বা তিন পিস নিতে চান সেক্ষেত্রে উনি ভাইয়া যে প্রাইসটা বলছে সেই প্রাইস থেকে একশো বা দুশো টাকা বেশি দিয়ে নিতে হবে। ওকে, সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনি চার পিস নিয়ে নেন
এই দেখেন চার পিস নিয়ে নেন, আপনি জিতে যাবেন, ঠিক আছে?
একদম।
এগুলো
দেখেন এটা নেক পোর্শনটা কি সুন্দর,
নেক পোর্শনটা খুব সুন্দর, আর ওড়নাটা দেখেন খুবই গর্জিয়াস। এটা প্রাইস দিচ্ছে আপনার আপনাদের কাছ থেকে মাত্র তেরোশো টাকা।
ওড়নাটাও কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা আছে।
অসম্ভব সুন্দর, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
ওকে, শাহিদা ইসলাম আপু লিখেছে অর্ডার কিভাবে করা যাবে,
আর অর্ডারটা করবেন হলে স্ক্রিনে দেওয়া, এই যে লাইভের স্ক্রিনে দেওয়া দুটোটা নাম্বার হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
স্ক্রিন দেওয়া নাম্বার আছে।
আর আমাদের কিন্তু দুইটা ব্রাঞ্চ, আমাদের চাঁদনি চক এবং ইসলামপুর ব্রাঞ্চ।
আচ্ছা,
আপনারা চাইলে চাঁদনি চক এবং ইসলামপুর দোনো জায়গায় কিন্তু আসতে পারেন।
ওকে ওকে,
এই দেখেন খুবই সুন্দর একটা ড্রেস,
খুবই সুন্দর। দেখেন
ওনারা সুন্দর।
এগুলা মানে আরামের কাপড়, এই সামারে
হ্যাঁ ওদিকে বসেন, ওদিকে বসেন।
যে পরিমাণ হচ্ছে আরাম পরে তা মানে বলে বোঝানো যাবে না, অনেক বেশি আরাম। ওকে, আচ্ছা ভাই সবগুলো তো থ্রি পিস।
এটা প্রাইস, হ্যাঁ সব থ্রি পিস।
ওকে,
এটা নিচের কাজটা দেখেন, এটা কিন্তু আমাদের সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা প্রাইস নিচ্ছে আমরা মাত্র বারোশো টাকায়।
ওকে, মাত্র বারোশো। নিচের কাজটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর কাজ।
ওকে, দুইশো টাকা বেশি পড়লে খুচরাই আপু দুইশো টাকা আসলে এটা তো হোলসেল, সো আপনারা হচ্ছে যদি এক পিস নিতে চান আপনি খুচরা বাজারে কিনতে গেলে আরো পাঁচ ছয়শো টাকা বেশি লাগবে।
আপনি এক পিস যদি এটা খুচরা মার্কেটে কিনতে যান, এটা দাম পড়ে মিনিমাম বাইশশো টাকা। এই যে দেখেন তেরোশো টাকায় দিচ্ছি কারিজমা, খুবই সুন্দর ড্রেস, ওনার ভরপুর কাজ থাকবে, নিচেও প্যান্টেও অনেক সে কাজ থাকবে, খুবই সুন্দর।
ওকে, আচ্ছা কারিজমা, ওকে। আচ্ছা আদহাম তাওয়াফ ভাইয়া আপু বুঝতে পারছি না আপু, আগে কি বিকাশ করতে হবে? ভাই আপনাদের অর্ডার ইয়াটা বলে দেন, প্রসেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের অর্ডার সিস্টেমটা হচ্ছে আপনি মিনিমাম দুইশো টাকা থেকে পাঁচশো টাকা বিকাশ করতে হবে।
আচ্ছা ওকে, দেখেন
এই যে দেখেন বারোশো টাকা আপনাদেরকে কি দিচ্ছি, খুবই সুন্দর রাজকীয় একটি কালেকশন, মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন রাঙ্গে হায়া, রাঙ্গে হায়া।
খুবই সুন্দর বিশাল ওড়না। ওকে, আচ্ছা রাঙে হায়া। আচ্ছা নেক্সট দেখি আমরা হোয়াইটের মধ্যে আছে,
এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর রাঙ্গে হায়া পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকায়, অসম্ভব সুন্দর হিট কালেকশন।
দেখেন নাইস, মাত্র এগারোশো পঞ্চাশ। ওকে,
এই কালার মিলায় মিলায়
দোকানে মীর মোহাম্মদ হাসান ভাই লিখেছে দোকানে আসবো ইনশাল্লাহ, রাত কয়টা পর্যন্ত খোলা থাকে?
দোকান আমাদের রাত্রে নয়টা পর্যন্ত খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত খোলা থাকে।
ওকে, রাত নয়টা পর্যন্ত খোলা থাকে, আপনি এই টাইমে যে কোনো টাইমে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ খোলা থাকে, পেয়ে যাবেন।
ওকে
এইটা দেখেন, এটা প্রাইস দিচ্ছি আপনাদের কাছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর একটা।
ওকে,
আর আমাদের দোকানে যে কয়টা ড্রেস আমি দেখাচ্ছি প্রত্যেকটা dress original Pakistani master copy.
হুম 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 ওকে ওকে।
আমরা হচ্ছে অরিজিনাল ড্রেসটাকে কিনে তারপরে আমরা এটাকে কপি করি, ঠিক আছে? বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ড্রেসগুলো কিনে আমরা এটা কপি করে খুচরা বাজারে, পাইকারি বাজারে আমরা এটা সেল করি।
আচ্ছা জমজম কিন্তু আমরা অলরেডি দেখিয়েছি ইয়াসমিন আপু, আরো দেখাবো, আপনি জাস্ট কানেক্ট থাকেন।
হ্যাঁ আরো জমজম দেখাবো দেখাবো।
ওকে, আমরা দেখিয়ে দিব।
এই যে দেখেন মাত্র এগারোশো টাকায় অসম্ভব সুন্দর একটা ড্রেস, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখেন কি সুন্দর কাজটা। ওকে ওকে, দারুন দারুন, মানে ড্রেসগুলো এত সুন্দর, কালার কন্ট্রাস্ট গুলো এত সুন্দর, মাথায় নষ্ট
প্রত্যেকটা ড্রেস, আমি আসলে যে কটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর আমাদের দোকানের।
একদম। দেখেন কালার কন্ট্রাস্ট গুলো দেখলেই পাগল হয়ে যাবেন।
এই দেখেন অসম্ভব সুন্দর, প্রাইস নিচ্ছি আপনাদের কাছে মাত্র বারোশো টাকা।
ওকে ওকে,
কারিজমা, এই যে এটা দেখেন এগারোশো টাকা আপনাদেরকে কি দিচ্ছি, কারিজমার সবচেয়ে সুন্দর একটা হিট কালেকশন।
দারুন। ওকে ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কিন্তু নিয়ে নিতে পারবেন।
এই দেখেন এটা কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে বডিতে, খুবই সুন্দর ড্রেস, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে,
এইটা দেখেন এগারোশো টাকা আমরা কি দিচ্ছি আপনাদেরকে দেখেন, পাকিস্তানি রাঙ্গে হায়ার স্টাইলের কালেকশন এগুলো দেখেন, খুবই সুন্দর ড্রেস।
দেখেন এইগুলার এগুলা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
ও একটু দূর থেকে ওড়নাটা সহকারে দেখেন আপনি, খুবই সুন্দর, মাত্র প্রাইস এগারোশো টাকা।
ওকে দেখেন, ওকে দারুন দারুন। ওকে, চার পাঁচশো চারশো পাঁচশো টাকার ড্রেস আছে আছে অবশ্যই আপনি আজগর ক্রাফট ফেসবুক পেজে কিন্তু ভিজিট করতে পারেন, পেয়ে যাবেন।
কথা
ওকে, অনেক অনেক ড্রেস আছে।
এই যে দেখেন খুবই সুন্দর,
হু, পুরাই অস্থির অস্থির রকমের সুন্দর, দেখেন কি সুন্দর, তাই না? ওকে, চাঁদনি চকের ঠিকানা বলবেন ভাই?
চাঁদনি চকের মার্কেটের চার নাম্বার বিল্ডিং, একশো এক একশো দুই নাম্বার দোকান আজগর ক্রাফট, আপনারা আসলেই পেয়ে যাবেন।
বলে দেন।
এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
হুম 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 ওকে, আচ্ছা,
দেখেন এগারোশো টাকা রাঙ্গে হায়া। তারপরে এই যে এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকায়।
মাত্র এগারোশো। দেখেন এটা কিন্তু পুরোটা কাজ করা।
এগুলো কিন্তু পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসগুলো, ঠিক আছে?
ওকে ওকে, ওনাটা হচ্ছে এটা নেটের, নেটের নেটের পুরোটা জুড়ে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক আছে।
এই যে ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কিন্তু আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে নেটের মধ্যে খুবই সুন্দর কাজ করা, দেখতে পাচ্ছেন পুরাটা পুরাটা সিকোয়েন্স জুড়েই কাজ করে এটা। আপনারা যারা নেবেন তারাই কিন্তু লাকি। এই যে দেখেন খুবই সুন্দর, একেবারে অস্থির কালেকশন।
দেখেন ওনাটা কি সুন্দর, ওয়াও। ওকে, আচ্ছা, দারুন দারুন।
এটা
এটার প্রাইস কত?
এগারোশো টাকা।
এগারোশো টাকা অনলি। ওয়াও, ভাবাই যায় না। আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর ড্রেস, এগারোশো টাকা। এটা অনেক গর্জিয়াস কাজ করা, রাং কারিজমা ওড়নাটা একটু টান দাও।
একদম। এটা হচ্ছে দেখেন কি সাইজের ওড়নাগুলো দেখেন,
মাত্র প্রাইস নিচ্ছি আপনাদের কাছ থেকে এগারোশো টাকা।
এগারোশো টাকা অনলি। ওকে, দারুন। আচ্ছা দেখেন কি সুন্দর,
কেডা তুহিন ভাই দেখা লেখা বুঝো না।
দেখেন আরেকটা, এটার কালারটা দেখেন কি সুন্দর, তাই না? ওকে ওকে ওকে,
এটা দেখেন মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, এগারোশো পঞ্চাশ টাকা রাঙ্গে। হ্যাঁ খুবই সুন্দর ড্রেস।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
জি
ওকে ওকে, দারুন দারুন। ড্রেসের আসলে সৌন্দর্যের অভাব নাই, অনেক অনেক সুন্দর আছে। ওকে,
লাইভ শেয়ার আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, ঠিক আছে? লাইভটা হ্যাঁ দেখাচ্ছে।
মালহার লোন দেখান
এই দেখেন, এই যে মালহার নাই, এই যে দেখেন মালহার এখন ওল্ড হয়ে গেছে, বুঝছেন? মালহার এখন চলে না, কেউ নিতেও চায় না, মালহার এখন ওল্ড।
একদম। ওকে
এখন নিবেন রাঙ্গে হ্যাঁ কারিজমা মার্শাল, ঠিক আছে, জমজম।
ওকে ওকে ওকে, নাসির ভাই লিখে চিটাগং ডেলিভারি হবে?
এই যে সারা বাংলাদেশে আপনার চৌষট্টিটা জেলা, চারশো আশিটা উপজেলা পর্যায়ে আমরা মাল ডেলিভারি করে থাকি, ঠিক আছে?
ডেফিনেটলি হবে।
এই দেখেন খুবই সুন্দর ড্রেস এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন রাঙ্গে হ্যাঁ খুবই সুন্দর এগারোশো টাকায়।
ওকে, অনলি এগারোশো টাকায় কিন্তু পাচ্ছেন। আচ্ছা, নেক্সট দেখি আমরা,
এই যে দেখেন আমাদের দোকানের প্রত্যেকটা ড্রেস এরকম আমাদের দোকানে যে নামের লোগো লোগো দেওয়া থাকে কাপড়ের মধ্যে।
আজকের ক্রাফট কিন্তু আছে। ওকে
আমাদের এখানে কাপড় কিনলে প্রতারিত হওয়ার কোনো সুযোগই নাই যে আমরা দেখাবো একটা আপনাকে দেবো একটা, এই ধরনের কোনো অপশন নাই।
ওকে, হুম হুম হুম, আচ্ছা,
আমাদের এখানে যেটা পাবেন, যেটা বলবো আমরা, আপনারা ওইটাই পাবেন। এই ক্যামেরায় যে কালারগুলো দেখতেছেন ন্যাচারালি বাস্তবে আপনারা ওই কালারটাই পাবেন, ঠিক আছে?
ওকে, সেম সেম কালার গুলোই পাচ্ছেন।
আর আমাদের এটা হচ্ছে মূলত ব্যবসায়িক পারপাসে যারা ড্রেস কিনবেন, ঘরে বসে থেকে কি লাভ, দুই চারটা এক হাজার দশ হাজার বারো হাজার টাকা ইনভেস্ট করে আপনি ঘরে বসে একটা ড্রেসে তিনশো চারশো টাকা পাঁচশো টাকা প্রফিট করতে পারতেছেন।
হুম হুম, একদম
দশ হাজার টাকা দশটা ড্রেস কিনেন, কিনে আপনি বাসায় বসে পাঁচ হাজার ইনকাম করেন, ঠিক আছে?
একদম। আসলে এখন আপনারা কি হোম ডেলিভারি দেন?
বারোশো টাকা এটা ড্রেস।
হ্যাঁ, হোম ডেলিভারি দেই, কিন্তু হোম ডেলিভারি সিস্টেমটা ভিন্ন আমাদের। কোনো ড্রেস প্রোডাক্ট রিটার্ন করা যাবে না।
আচ্ছা,
যদি রিটার্ন করতে হয় এক মাসের ভিতরে আপনি চেঞ্জ করতে পারবেন, কিন্তু কুরিয়ারের লোকের কাছে আপনি প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন না সাথে সাথে।
ওকে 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 ওকে
এই যে দেখেন, যেটাই নেবেন আপনাকে নিয়ে নিতে হবে।
ওকে, মাত্র তেরোশো টাকায় এই ড্রেস।
মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা। আদান লিবাস, আদান লিবাস
ওকে, দারুন দারুন। এগুলো কি সুতি কাপড়? ইয়েস, এগুলো হচ্ছে সুতি।
সুতি কাপড়ে যে জমজম সাতশো পঞ্চাশ, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি।
জমজম দেখতে যাচ্ছিলেন আপনারা, দেখে নেন।
বাংলাদেশে এমন কোনো দোকানদার নাই যে সাতশো পঞ্চাশ টাকা জমজমের ড্রেস দেবে, ঠিক আছে? এই জমজমের ড্রেস সাতশো পঞ্চাশ টাকায় দিবে।
ওকে, আচ্ছা, সাতশো পঞ্চাশে জমজম কালেকশন গুলো।
হ্যাঁ, এটা কিন্তু অফার প্রাইজে দিচ্ছি, শেষ হয়ে গেলে পাবেন না।
ওকে,
এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা জমজমের এই ড্রেস
দেখেন ওড়নাগুলো কিন্তু বিশাল সাইজের, একদম
সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি, বুঝতে পারছেন?
একদম। ওকে, আজগর ক্রাফট মানেই হচ্ছে ধামাকা। ওকে,
এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকায়।
তা আপনারা যারা যারা নেবেন মিনিমাম যে কোনো চারটা ড্রেস অর্ডার করলেই কিন্তু আপনারা হোলসেল প্রাইজে নিয়ে নিতে পারতেছেন।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা, দশটা ড্রেস অর্ডার করলে একটা সুযোগ দিচ্ছি আমরা, আপনারা দুইটা ড্রেস গিফট পাবেন। আর পনেরোটা ড্রেস যদি কেউ নেন দুইটা চারটা ড্রেস গিফট পাবেন,
ওকে, দশটা কিনলে দুইটা গিফট, পনেরোটা কিনলে চারটা গিফট।
চারটা গিফট, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এখন আলা এই অফারটা মাত্র দুই দিনের জন্য, মাত্র দুই দিনের জন্য, না আর পাওয়া যাবে না, চটপট নিয়ে নিতে হবে।
মাত্র দুই দিনের জন্য, দুই দিন পরে কিন্তু আর পাওয়া যাবে না। সো দুই দিনের মধ্যে চট জলদি নিয়ে নিতে হবে। ওকে,
এই যে দেখেন মাত্র তেরোশো সরি সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা ওই দিক দিয়ে টান দেয়।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি, তাই না ভাইয়া?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন, আগুন দিয়ে পুড়ে নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে, আচ্ছা, ওকে, দারুন।
এই যে দেখেন খুবই সুন্দর ড্রেস,
এই যে দেখেন, মানে কালার গুলো আমার এত ভাল লাগে, মানে অনেক সুন্দর।
সাতশো পঞ্চাশ টাকায়। আমরা চাইলে এগুলো হাজার হাজার টাকা নিচে সেল হয় না।
সাতশো পঞ্চাশ
আমাদের কাছ থেকে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে আপনি চারটা ড্রেস কিনুন না, সাতশো পঞ্চাশ টাকা করে কত, তিন হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে চার হাজার টাকা বিক্রি করতে পারতেছেন, ঠিক আছে?
তিন, একদম একদম কারেক্ট,
তো এত সুবর্ণ সুযোগ আর কিভাবে দেবো বলেন?
একদম। ওকে, কমেন্ট আলিফ হোসেন ভাইয়া কমেন্ট তো পড়ে দিয়েছি, এগুলো সবই সুতি। ওকে, সবইগুলোই সুতি।
হান্ড্রেড পার্সেন্ট কটন। যদি কটন না হয়, আমি যে কয়টা ড্রেস দেখাইছি, তাহলে আমি পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো।
হুম হুম হুম,
এই যে লাইভে বললাম পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো যদি কেউ প্রমাণ করতে পারেন এগুলো সিনথেটিক মিক্সড আছে।
ওকে ওকে, আচ্ছা, ওকে, সবগুলোই সুতি, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজম কালেকশন।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়
ওকে, আচ্ছা, নেক্সট দেখি আমরা।
জমজম কালেকশন,
দেখেন এটা হচ্ছে কি সুন্দর কালারটা, তাই না?
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
প্রিন্ট গুলো দেখেন, মনে হচ্ছে না এই ফুলটা একদম ফুলে আছে, মানে ফুটে আছে।
কত মিনিট আছে আপু আমরা?
আমরা আছি হচ্ছে এখন বিশ মিনিট,
এই দেখেন বিশ মিনিট, আমরা একবার লাইভের শেষ পর্যায়ে, ঠিক আছে?
একদম শেষ পর্যায়ে আছি।
আমি সে যেহেতু শেষ পর্যায়ে আছি, তো আমরা কিন্তু এখন আপনাদেরকে আমাদের ডিটেলসটা আবার বলে দিই। হ্যাঁ, মিনিমাম আমাদের দোকান থেকে যে কোনো চারটা ড্রেস অর্ডার করবেন।
ওকে, হুম হুম হুম
আর কেউ যদি এক পিস দুই পিস নিতে চান, পার পিসে এক থেকে দেড়শো টাকা বেশি পড়বে।
হুম, ওকে, খুবই সুন্দর।
এই দেখেন খুবই সুন্দর ড্রেস, আর সাতশো পঞ্চাশ টাকায়। আর আপনারা এই যে এটা হচ্ছে আমাদের ফেসবুকে একটা পেজ আছে, Azgar craft Facebook page আছে, ফেসবুক পেজ আছে।
ফেসবুক পেজ Azgar craft.
আপনারা চাইলে আমাদের পেজটা একটু ভিজিট করে আসতে পারেন, দেখে আসতে পারেন।
হুম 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 ওকে,
আর দশটার পনেরোটা ড্রেস কিনলে দুই দিনের জন্য একটা অফার দিলাম, চারটা ড্রেস গিফট পাবেন।
আচ্ছা,
ঠিক আছে, আটশো টাকা দামে চারটা ড্রেস গিফট পাচ্ছেন কিন্তু।
ওকে
পনেরোশো পনেরোটা ড্রেস কিনলে কত, বত্রিশশো টাকা থ্রি পিস ফ্রি। আবার আবার এই যে দশটা ড্রেস কিনলে দুইটা জমজম, ওই যে জমজম দেখি, জমজম আপনি বাইচ্ছা সব টিলাও না,
ওকে, দশটা কিনলে পাচ্ছেন দুইটা ফ্রি। ওকে, যে কোনো যে কোনো কালার থেকে আপনি নিতে পারবেন, তাই না?
আপনি জমজম কিনবেন যে কোনো হাজার টাকার উপরে দশটা ড্রেস কিনলে দুইটা যে কোনো জমজম আপনি পছন্দ করে নিতে পারবেন।
হুম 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 ওকে, কালার অনেকগুলো আছে।
দুইটা, হ্যাঁ অনেকগুলো আছে। আপনি এটা শুধু আমরা অফার দিচ্ছি কয়দিনে জানেন?
কয়দিন?
মাত্র দুই দিনের জন্য।
ওকে,
এই দুই দিনে যারা যারা নিবেন তারা তারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর সামনে কোরবানি ঈদ, দাম কিন্তু এই দামে থাকবে না, আমরা কিন্তু দাম আরো বাড়িয়ে দেব।
আচ্ছা,
ঠিক আছে, তো লাইভটা আজকের জন্য এই পর্যন্তই।
একদম একদম তাই।
আমি আবার আমার দোকান একটু দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন অনেক অনেক কালেকশন আসলে আছে।
এই যে এখানে আসেন আপনি, এখানে আসেন একটু, আপনার ভিউয়ার্সদেরকে একটু দেখান যে আমাদের দোকানে কি কি ধরনের কালেকশন গুলো, অভাব নেই।
দেখেন ড্রেসের কিন্তু অভাব নাই, অনেক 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 কালেকশন আছে।
এখানে আসেন, সামনে আসেন, সমস্ত ধরনের আপনি এখান থেকে এক পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, এখান থেকে একটা নিবেন, এখান থেকে একটা নিবেন, এখান থেকে একটা নিবেন, চারটা ডিজাইন থেকে চারটা ড্রেস নিয়ে কিন্তু আপনি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সব ডিজাইন থেকে এক পিস এক পিস করে নেওয়ার সুযোগ থাকছে।
তারপরে এই যে এদিকে আসেন, দেখেন এই যে এখানে কালেকশন গুলো দেখেন আপনি। এই যে এখানে কিন্তু আপনি একটা ড্রেস আছে আমাদের, এই যেটা বারুকের।
হুম হুম হুম
আমাদের পেজটা আপনি যদি ভিজিট করেন তাহলে আপনার মন ভরে যাবে ড্রেস দেখে। আমি কিন্তু সব ড্রেস দেখাইতে পারি নাই।
আসলে একটা লাইভে এত ড্রেস দেখানো যায় না।
এই যে এখানে দেখেন, এই যে এখানে চার সাড়ে চার হাজার টাকা দামের পার্টি ড্রেস বিপুলের, এই ড্রেসগুলো আমরা দিচ্ছি আঠারোশো টাকায়।
আচ্ছা, আঠারোশো টাকায় সব।
তারপর আমাদের এখানে দেখেন সব পেটি পেটি, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আমাদের দোকানে আপনারা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
তাই নিশ্চিন্তে আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকান শনিবার থেকে শনি থেকে বৃহস্পতি পর্যন্ত খোলা থাকে, আর শুক্রবার আমাদের অফ ডে বন্ধ থাকে।
হুম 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 আচ্ছা, ওকে,
আর আমাদের চাঁদনি চক নিউ মার্কেট আউটলেট ব্রাঞ্চের ঠিকানাটা আমি বলে দিচ্ছি।
হুম হুম হুম
চাঁদনি চক মার্কেটের পঞ্চম তলা চার নাম্বার বিল্ডিং, একশো এক একশো দুই নাম্বার দোকান আজগর ক্রাফট। প্রয়োজনে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।